কফি ত্বকে এভাবে ব্যবহার করুন। মাত্র দুদিন কফি এভাবে ব্যবহারে ত্বক থেকে মেস্তার দাগ, ব্রণের দাগ, রোদে পোড়া দাগ, যে কোনো কালো দাগ ছোপ দূর হয়ে যাবে। মুখে কঠিন কড়া কালো দাগ পড়ে গেছে, ব্রণের দাগ, মেস্তার দাগ, কফি দুদিন এভাবে ব্যবহার করুন। ত্বক থেকে দাগ ছোপ দূর হবে, ত্বক ফর্সা উজ্জ্বল হবে। রেমেডিটি তৈরির জন্য এখানে আমি নেসক্যাফে নিয়েছি, আপনারা এটি দিয়েও তৈরি করতে পারেন এবং নর্মাল কফি মিনি প্যাক দিয়েও তৈরি করতে পারেন। এখানে আমি 1 থেকে 2 চা চামচ পরিমাণ কফি নিয়ে নিচ্ছি। আজকে যে ফেস প্যাকটি আমি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব, এটি ব্যবহারে আপনাদের ত্বক থেকে কালো দাগ ছোপ দূর হয়ে যাবে। শুধু যে দাগ ছোপ দূর হবে তা না, কিন্তু ত্বক ফর্সা উজ্জ্বল হবে, ত্বক হবে দাগহীন, ফর্সা, উজ্জ্বল। এখানে আমি 1 থেকে 2 চা চামচ পরিমাণ কফি নিয়ে নিলাম। এরপর এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ খাবার চিনি। আপনারা চাইলে এখানে খাবার চিনি গুঁড়ো করেও কফির সঙ্গে অ্যাড করতে পারেন। তো আমি এভাবে খাবার চিনি দিয়ে দিলাম। খাবার চিনি এবং কফি দুইটিকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কফি ত্বকে ব্যবহারে ত্বকের উজ্জ্বলতা দ্বিগুণ বৃদ্ধি করে, ত্বক থেকে ময়লা দাগ ছোপ দূর করে। এরপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি রোজ ওয়াটার। এখানে রোজ ওয়াটারের পরিবর্তে আপনারা এখানে অল্প পরিমাণ লেবু রস অ্যাড করতে পারেন। অনেকের ত্বকে লেবু রস স্যুট করে না, লেবু রস ত্বকে ব্যবহারে জ্বালা পোড়া করে, তারা অবশ্যই লেবু রস স্কিপ করে এখানে রোজ ওয়াটার অ্যাড করতে পারেন। তো এখানে আমি রোজ ওয়াটার অ্যাড করে দিলাম। এরপর এখানে আমি 4 নম্বর উপকরণটি অ্যাড করব, সেটি হলো মুলতানি মাটি। মুলতানি মাটি আপনারা যে কোনো কসমেটিকের দোকানে খুব কম দামে পেয়ে যাবেন, 30 থেকে 35 টাকার মধ্যে। এটি আমি গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে শিলপাটায় গুঁড়ো করে যে যেভাবে পারেন ঠিক ওভাবে এখানে 1 চামচের মতো অ্যাড করে দেবেন। এখানে 1 থেকে 2 চা চামচ পরিমাণ আমি মুলতানি মাটি অ্যাড করে দিচ্ছি। এভাবে গ্রেটার দিয়ে গ্রেট করেও নিতে পারেন অথবা শিলপাটায় বেটেও নিতে পারেন। মুলতানি মাটির ত্বকে ব্যবহারে ত্বক থেকে তেলতেলে ভাব দূর হয়। যখন আমাদের ত্বক বেশি পরিমাণ তেলতেলে হয় তখনই কিন্তু মুখের ত্বকে মেস্তার সমস্যা, ব্রণের সমস্যা দেখা দেয়। মুখে যদি আমরা মুলতানি মাটি ঠিক এভাবে ব্যবহার করি, ত্বক তেলতেলে ভাব হবে না এবং ত্বকে কোনো ব্রণের সমস্যাও হবে না। মুলতানি মাটি অ্যাড করার পর আমি ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। কফি, খাবার চিনি, রোজ ওয়াটার এবং মুলতানি মাটি। এরপর এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি নারিকেল তেল।
আমি এখানে প্যারাশুট নারিকেল তেল অ্যাড করছি, আপনারা চাইলে এখানে ভিটামিন ই ক্যাপসুল একটি অ্যাড করে দিতে পারেন। অনেকেই ত্বকে তেল ব্যবহার করতে ভয় পান, ভয়ের কিছু নেই। অল্প পরিমাণ তেল আপনারা মুখের ত্বকে ব্যবহার করেই দেখুন, আপনাদের রুক্ষ শুষ্ক ত্বক কোমল সফট হবে, ত্বক থেকে বয়সের ছাপ দূর হবে। চোখের কোণে গালে কুচকানো ভাঁজ হয়ে গেছে, ত্বক কুঁচকে গেছে, কপালে ভাঁজ পড়ে গেছে, নারিকেল তেল যে কোনো ফেস প্যাকে ব্যবহার করে দেখুন, আপনার ত্বক থেকে কুচকানো ভাব দূর হবে, ত্বক টান টান সফট এবং কোমল হবে নারিকেল তেল ব্যবহারে। সবগুলো উপকরণ মিশিয়ে নিয়েছি। এবার কিভাবে কখন ব্যবহার করবেন, আমি হাতে যেভাবে করে দেখাচ্ছি ঠিক এভাবে আপনার ত্বকে ব্যবহার করবেন। মুখের ত্বকে, হাতে, পায়ে এটি ব্যবহার করতে পারবেন। এটি ব্যবহারে আপনার ত্বকের গভীর থেকে ময়লা পরিষ্কার হবে, ত্বক ফর্সা উজ্জ্বল হবে। মুখের ত্বক থেকে মেস্তার দাগ, ব্রণের দাগ, ব্রণের সমস্যা, যে কোনো রোদে পোড়া দাগ দূর হয়ে যাবে এটি ব্যবহারে। ঠিক এভাবে আপনারা রাতে ঘুমানোর আগে অথবা সকালে ঘুম থেকে উঠে এটি 5 থেকে 10 মিনিট লাগিয়ে রাখবেন। মুখের ত্বকে, হাতে, পায়ে, শরীরের যে কোনো অংশে কিন্তু কফির ফেস প্যাক ব্যবহার করা যায়। 5 থেকে 10 মিনিট এটি লাগিয়ে রাখবেন। এরপর শুধুমাত্র পানি দিয়ে ত্বক ক্লিন করে নেবেন। ত্বকের গভীর থেকে ময়লা পরিষ্কার হবে, ত্বক চকচকে ঝকঝকে হবে, ত্বক থেকে ধীরে ধীরে দাগ ছোপ দূর হয়ে যাবে। মেস্তার দাগ, ব্রণের দাগ, ব্রণের সমস্যা, এ সকল সমস্যা দূর করে দেবে কফির এই ফেস প্যাকটি। সপ্তাহে অন্তত দুদিন 5 থেকে 10 মিনিট এই কফির ফেস প্যাকটি ত্বকে ব্যবহার করুন। নারী পুরুষ সকলেই কিন্তু এই ফেস প্যাকটি ত্বকে ব্যবহার করতে পারবেন। মুখের ত্বকের পাশাপাশি শরীরের যে কোনো অংশেই কফির এই ফেস প্যাকগুলো ব্যবহার করা যায়। ত্বকের উজ্জ্বলতা দ্বিগুণ বৃদ্ধি পাবে, ত্বক ফর্সা উজ্জ্বল দাগহীন হবে।